Hello everyone, welcome to my new blog. আজকে শুভ জামাই ষষ্ঠীর ছোট্টখাটো ব্লগ তোমাদের আমি এটা দেখাচ্ছি। এটা আমি আমার মা বাবার বাড়িতে গেছিলাম, বিয়ের প্রায় 18 বছর কমপ্লিট। তাকে এখন আর জামাই ষষ্ঠী হয়, মা বাবারও তো বয়স হয়ে গেছে, দিন দিন তো বয়স তো বাড়ছেই মানুষের। তাই বাবা মায়ের মন রাখার জন্য আমি গেলাম। মা অনেক বলাতে, বাড়িতে কোনো দাদা ভাই কেউই আমার নেই, তিন বোন, আমি ছোট, তো কাছে থাকি, মায়ের আবদার রাখতে হলো। দেখো বাড়িটা কতটা বড়, অনেক ফুল ফুটে থাকে গাছে, কিন্তু সব ফুল পুজোর জন্যে মার লাগে না, অনেক ফুল থাকে এক্সট্রা, যেটা আমি পয়সা দিয়ে কিনি। দেখো গাছে ঝরেই পড়ছে। এটাই হলো মেয়েদের জীবন, বাড়িতে থাকতো নিজের বাড়ি বলে কিছুই হয় না, যেখানে যাব সেটাই বাড়ি। যাই হোক, দেখো কত বড় একটা আম গাছ ছিল, সেটাকে পচে গেছে, কেটে কাঠগুলোকে রাখা আছে। খুব ভালো লাগে আমার এগুলো দেখতেও গিয়ে। নিয়ে আমি মা লুচি এসব বেশি সব ঘর থেকে একটু খেয়েই গেছিলো। আর মাকে আমি সকালবেলা জলখাবারে হুজ্জুতি করতে বারণ করেছিলাম।
এই যে বাবা মা,
গিয়ে জামাই তো শাশুড়িকে প্রণামটা সেরেই নিল।
হ্যাঁ নাও ধরো, এটা ধরো, এটা ভিডিও তোল,
আমার মায়ের কিন্তু খুব খুশি হয়েছে মনে মনে। আর সুজিত আমার মা বাবাকে খুব ভালোবাসে। আবার প্রণাম করতে করতেই শুরু হয়ে গেল জামাইয়ের আদর, আশীর্বাদ আর মিষ্টি দেওয়া।
ওটা ওর মধ্যে দিও না, দাও মিষ্টিটা দাও, মিষ্টিটা নিয়ে চলে যাবে মনে হচ্ছে।
খুব ভালোবাসে মাকে আমার, এটাই আমার বিশাল প্রাপ্য। আমার হাজবেন্ড আমার মা তার শাশুড়ি মাকে খুব ভালোবাসে, সবাই ভালোবাসে কম বেশি, কিন্তু আমি আমার চোখে কখনো কম বেশি বলতে দেখিনি। প্রথম থেকেই মাকে খুব ভালোবাসে। সব মিষ্টি জামাইয়ের জন্যে আমার মা রেখেছে রেডি করে, সেটাকে খুলে খেতে বলছে। আর তো আমার হাজব্যান্ড খুব ভয় পেয়ে গেছে, বলছে লুচি ফুচি খেয়ে এলাম, আপনার মেয়ে খাওয়ালো, আবার মিষ্টি, আবার দুপুরবেলা খাওয়া দেখো আয়োজন করেছে। মা একা হাতে খুব কষ্ট করে সবই করেছে। আমার বর যেগুলো ভালোবাসে, চিংড়ি মাছের তরকারি, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ, ডাল তরকারি, ঢ্যাঁড়স সেদ্ধ খুব ভালোবাসে, ভেন্ডি সেদ্ধ যেটা, উচ্ছে আলু মাখা খুব ভালোবাসে, শশা, এগুলো খুব তৃপ্তি করে খেয়েছে।
চলে এসছে, চলে আসছে, চলে আসছে, টিভি বসে আছে। আর গরু
সব রান্না খুব ভালো হয়েছে।
না
সঙ্গে সঙ্গে আমাদের চলে এসছে বিড়াল, যে বিড়ালটা আমাদের থাকে, নিয়ে ও একটু লুচি খেলো।
বল খেতে পারিনি এখন।
আমি কিছু লুচি মায়ের জন্য নিয়ে গেছিলাম, মাকে আমি লুচি করতে বারণই করেছিলাম।
এই দেখ টাকা আর দিও না আমাকে, আঁচড় পাচড় দিয়ে দেবে।
ব্লগটা প্রায় শেষের দিকে আমরা চলে এসেছিলাম খাওয়া দাওয়া করে।
মেয়ে বেড়াল এটা বদমাইশ, তুই বদমাইশ।
মা তো আজকে পুরো নিরামিষই খেয়েছে, লুচি তরকারি খেয়েছে। মায়ের জন্য আমি নিয়েও গেছিলাম, মাকে আমি খাইয়েও দিয়েছি। মা তো আর নিজের জন্য ভাববে না, মা তো সব আমিষ রান্না করছে। যাই হোক, এইভাবে আমি যে লুচিটা করে নিয়ে গেছিলাম, বিড়ালটাও খেলো, মা ষষ্ঠীও খেয়েছে। আসল মা ষষ্ঠী খুব তৃপ্তি সহকারে খেয়েছে। ব্লগটা প্রায় শেষের দিকে, যে যারা ব্লগ দেখছে আরও চাইছে দেখো লুচি। সকলকে অশেষ অশেষ ধন্যবাদ, সবাই ভালো থাকুক, সুস্থ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।